পৃথিবীর বুক জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো সবুজ বন, যেখানে হাজারো সবুজ গাছের সমারোহের কারণে সবুজ হয়ে থাকে বনগুলো। সেজন্য বনের নাম সবুজ বন রাখা যুক্তিযুক্ত। কিন্তু সবুজ নয়, কালো বন বা ব্ল্যাক ফরেস্ট নামে একটি বন আছে আমাদের এই পৃথিবীতে। কি অবাক হচ্ছেন? কোথায় সেই বন আর কি রহস্য আছে এই বনের নামের পেছনে? সব রহস্য তুলে ধরব অদেখা ভুবনের এই পর্বে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে বনটি নিয়ে এত রহস্য সেটি জার্মানিতে অবস্থিত, আর এ বনটির নাম ব্ল্যাক ফরেস্ট। হয়তো ভাবতে পারেন এ বনেই খারাপ কিছু আছে, যে কারণে বনের নাম রাখা হয়েছে কালো বন। আসলে বিষয়টি তা নয়। জার্মানির দক্ষিণ পশ্চিমে অবস্থিত পর্বতময় এই বনভূমির নাম ব্ল্যাক ফরেস্ট বা কালো বন রাখা হয়েছে এই বনের অপরূপ সৌন্দর্যের কারণে। পাহাড় ও বন একসাথে মিশে এখানে তৈরি করেছে এক অনাবিল পরিবেশ। লম্বা লম্বা গাছ আর উঁচু উঁচু পাহাড়ের কারণে এই বনটি ব্ল্যাক ফরেস্ট নামে পরিচিতি লাভ করেছে। ব্ল্যাক ফরেস্টে রয়েছে এক দীর্ঘ ইতিহাস। শেষ বরফ যুগের সময় বর্তমান ব্ল্যাক ফরেস্ট তুষার আচ্ছাদিত ছিল। পরে এই বরফ হিমবাহ আকারে নেমে এসে তৈরি করেছে অপরূপ সৌন্দর্যের কয়েকটি নদী, যেগুলোর মধ্যে অন্যতম Danube, the Enz, the Kinzig, the Murg, the Nagold, Rench. Black forest আফ্রিকার বনের মতো ঘন ও নিবিড় নয়। গাছগুলো একটু সাজানো গোছানো ও পরিপাটি। একসময় মানুষের নির্বিচারে বৃক্ষ নিধন বনটিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। বনটি বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হবার কারণে। বনটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল 1999 সালে এই এলাকায় সংঘটিত ভয়াবহ ঘূর্ণিঝড়ের কারণে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় এই যে এই বনে প্রায় 23,000 কিলোমিটার এলাকা জুড়ে তৈরি করা হয়েছে পর্যটন নেটওয়ার্ক, যা পর্যটকদের বনের মধ্যে সকল ধরনের সুযোগ সুবিধা প্রদান করে। এই পর্যটন নেটওয়ার্ককে পরিচালনার জন্য সেখানে রয়েছে প্রচুর লোকবল ও পর্যটন ব্ল্যাক ফরেস্ট সোসাইটি নামে একটি সংগঠন। পাহাড়ের চূড়া থেকে গা বেয়ে নেমে আসা ঝর্ণার দৃশ্য দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবেন।
বনের মধ্যে সবুজ বেষ্টনীর মাঝে তৈরি করা হয়েছে নয়নাভিরাম বিভিন্ন কটেজ, যেখানে পর্যটকরা অবস্থান করতে পারেন। এই বনে আছে সুন্দর কয়েকটি জলপ্রপাত, যার মধ্যে একটি অন্যতম জলপ্রপাতের নাম ট্রিবার্গ। জলপ্রপাতটি খুব উঁচু না হলেও এটি জার্মানির একটি বিখ্যাত জলপ্রপাত। জলপ্রপাতটি পর্যটকদের দারুণভাবে মুগ্ধ করে। বন্ধুরা, বনে সাধারণত থাকে বিভিন্ন জীবজন্তু ও হিংস্র প্রাণী, কিন্তু ব্যতিক্রমী এই যে এই বনে কোনো হিংস্র প্রাণী নেই। এই বনের বন্য জীবের মধ্যে রয়েছে গরু, উট, ছাগল, ভেড়া, ঈগল, পেঁচা, অস্ট্রিচ পাখি ইত্যাদি। অতীতে এই এলাকার লোকেরা এই শিয়াল দিয়ে বোঝা বহন করাতো। ব্ল্যাক ফরেস্ট এলাকায় রয়েছে একটি বিশেষ ছুটির দিন, যেদিন সবাই দল বেঁধে রাস্তায় নেমে আসে এবং আদিবাসীদের মুখোশ পরে আনন্দ উল্লাস করে।